রাজধানী ঢাকায় ভাড়াটিয়াদের অধিকার সুরক্ষা ও বাড়ি ভাড়া সংক্রান্ত হয়রানি কমাতে নতুন নির্দেশিকা প্রদান করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজের তত্ত্বাবধানে প্রণীত এই গাইডলাইনে বাড়ি ভাড়া ও ভাড়াটিয়াদের জন্য মোট ষোলোটি নীতিমালা অন্তর্ভুক্ত করা হয়েছে। ডিএনসিসির পক্ষ থেকে জানানো হয়, দীর্ঘদিন ধরে বাড়ি ভাড়া বৃদ্ধি, অগ্রিম ভাড়া, ইউটিলিটি সেবা ও নিরাপত্তা নিয়ে নানান অভিযোগ থাকায় ভাড়াটিয়াদের স্বার্থ রক্ষা এবং বাসযোগ্য পরিবেশ নিশ্চিত করতেই এই নির্দেশিকা দেয়া হয়েছে। নির্দেশনায় মোট ষোলোটি নীতিমালা অন্তর্ভুক্ত করা হয়, যেখানে বলা হয়েছে বাড়ির মালিক অবশ্যই তার বাড়ি বসবাসের উপযোগী রাখবেন। গ্যাস, বিদ্যুৎ, পানির নিরবিচ্ছিন্ন সংযোগ, দৈনিক গৃহস্থলীর বর্জ্য সংগ্রহ সহ অন্যান্য সুবিধা নিশ্চিত করতে হবে। বাড়িওয়ালা ও ভাড়াটিয়া সম্মতিতে বাড়ির ছাদ, বারান্দা ও সামনের উন্মুক্ত স্থানে সবুজায়ন করতে পারবেন। নিরাপত্তা নিশ্চিত করে অগ্নিকাণ্ড বা ভূমিকম্প সহ বিভিন্ন ঝুঁকি বিবেচনায় বাড়িওয়ালা ভাড়াটিয়াকে ছাদ ও মূল গেটের চাবি প্রদান করবেন। ভাড়াটিয়া প্রতি মাসের দশ তারিখের মধ্যে বাড়িওয়ালাকে ভাড়া প্রদান করবেন। ভাড়ার রসিদ প্রদান করতে হবে। যে কোনো সময় ভাড়াটিয়ার প্রবেশাধিকার সংরক্ষিত থাকবে। এছাড়াও নীতিমালায় আরও বলা হয়, দুই বছরের আগে কোনো অবস্থাতেই ভাড়া বাড়ানো যাবে না। দু বছর পর দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে ভাড়া বাড়ানো যাবে। এক থেকে তিন মাসের বেশি অগ্রিম ভাড়া নেওয়া যাবে না। ওয়ার্ড ভিত্তিক বাড়িওয়ালা এবং ভাড়াটিয়া সমিতি গঠন করতে হবে। ভাড়া নির্ধারণে উভয় পক্ষের প্রতিনিধিরা সহায়তা করবেন। যে কোনো সমস্যা ওয়ার্ড বা জোন ভিত্তিক বাড়িওয়ালা ও ভাড়াটিয়া সমিতির আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। সমাধান না হলে সিটি কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তার মাধ্যমে জানাতে হবে। এ বিষয়ে কোনো অভিযোগ বা জটিলতা সৃষ্টি হলে সিটি কর্পোরেশনের জোন ভিত্তিক মতবিনিময় ও আলোচনা সভা করার কথাও বলা হয়েছে নীতিমালায়। Tanmoy Mahmud, Channel I.
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।